বাবু গাড়ি দিয়া যাইতেছে। কুদুরা শাক হইছে নি? বেটাইন্তে দেন তুললে। আর কদিন থাকলে বড় হইল। কুদুরা শাক। আলাইকুম। আমি আজকে বন্দাতে খুদুরিয়া শাক নিয়ে আইছি। আজকে খুদুরিয়া শাক পাক করমু। এটি হইল আলু খেতে এই শাকগুলা পাওয়া যায়। আমি এটি আজকে সকালবেলা গিয়ে আমরা খেতেতে তুলে নিয়ে আইছি। এই যে দেখেন, শাকগুলা কিন্তু অনেক সুন্দর, কিন্তু এটি সবাই পায় না। টাউনো যারা থাকে বাসা বাড়িত এরা পায় না, কিন্তু গ্রামের মানুষ আমরা ঠিকই এটি খাইতে পারি বন্দে ক্ষেত।
যারা নাকি বন্ধ ক্ষেত আছে, আবার অনেক মানুষে তুলে নেয় নে আলু গাছ টাছ নষ্ট করে তুই জায়গা, এই কারণে আমরা হালকে আলুর উপরে মাটি দিয়ে দিম, যাতে মানুষের শাকগুলো না নিতে পারে আর আমরা আলুটি নষ্ট না হয়। এই যে নানান ধরনের শাক, এই যে এটি আবার আমরা বলি ফুটকা শাক। সার সার আমরা এখনো সার টার দেই নাই, শাকটা খাইতে ভালোই লাগবো। আমার ভিডিওটি আপনারা দেখুন, যারা যারা মায়া লাগে একটু কমেন্ট করুন।